বুধবার সকালে ওয়াঘা অটারী সীমান্ত দিয়ে ছাড়া হয়েছে বিএসএফ জওয়ান পূর্ণমকে। তিনি কুড়ি দিন পর মুক্তি পেয়ে দেশে ফিরলেন। অন্যদিকে পাকিস্তানি রেঞ্জার মোহাম্মদুল্লাহকেও মুক্তি দিয়েছে ভারত বলে জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম। জানা যাচ্ছে, বুধবার সকালেই ওই পাক রেঞ্জারকে তার দেশে ফিরিয়েছে ভারত। প্রোটোকল মেনে দুই দেশ বন্দীদের হস্তান্তর কার্যকর করেছে। বিএসএফ বিবৃতিতে জানিয়েছে, তাদের কনস্টেবল পূর্ণমের প্রত্যর্পণ সম্ভব হয়েছে পাকিস্তান রেঞ্জার্সের সঙ্গে নিয়মিত ফ্ল্যাগ মিটিং এবং অন্যান্য যোগাযোগের মাধ্যমে ধারাবাহিক প্রচেষ্টার কারণে। এই নিয়ে Samik Bhattacharya বলেন,
হাতে বন্দী ছিলেন, তার পরিবারের মানুষজন, তার প্রতিবেশী এবং আমরা সকলেই উৎকণ্ঠায় দিন কাটিয়েছি। ভারত সরকারের ভারতীয় সেনাবাহিনী এবং বিএসএফ এর কূটনৈতিক দৌত্যে আজকে তিনি সুস্থভাবে ভারতে ফিরে এসেছেন। কিছুক্ষণ পরে হয়তো তিনি তার নিজের বাসগৃহে পৌঁছে যাবেন। এই জয় ভারতীয় সেনাবাহিনীর জয়। এই জয় অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে আন্তর্জাতিক আঙিনায়, আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভারতের যে উত্থান, ভারতের শৌর্য, ভারতের সেনাবাহিনীর যে সাফল্য, তা সারা পৃথিবীকে আরেকবার বার্তা দিয়ে দিল যে এই ভারতবর্ষ নতুন ভারতবর্ষ, এই ভারতবর্ষ প্রত্যাঘাত করতে জানে, এই ভারতবর্ষ যুদ্ধ চায় না, কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করতে চায়। এই ভারতবর্ষ পাকিস্তানকে পাকিস্তানের ভাষায় জবাব দিতে চায়। এই ভারতবর্ষ ছাব্বিশ এগারোর পর যেভাবে শুধু নীরব থেকে শুধুমাত্র আন্তর্জাতিক আঙিনায় নিজেদের লিখিত বিবৃতি পাঠায় না, এই ভারত প্রত্যাঘাত করে। কালকে দিন অত্যন্ত আনন্দের দিন ছিল, যখন ভারতের প্রধানমন্ত্রী বন্দে মাতরম এবং ভারত মাতা কি জয় এই দুই শব্দ সেনাবাহিনীর সঙ্গে তিনি উচ্চারণ করছিলেন। যে বন্দে মাতরমের সৃষ্টি হয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে ঋষি বঙ্কিমচন্দ্রকে দিয়ে, এবং সেই আনন্দ মঠ রাজ্যের একজন প্রয়াত মুখ্যমন্ত্রী বলেছিলেন, বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান সাহিত্যকার কি করে আনন্দমঠ লিখেছেন, এটা তার জীবনের কে সবচেয়ে বেশি আশ্চর্যজনক ঘটনা। এবং যে ভারত মাতার চিত্র অবনীন্দ্রনাথ সিস্টার নিবেদিতা এবং স্বামী বিবেকানন্দের সেই ক্লারিয়ন কল যে ভারতবর্ষের সমস্ত শিল্পীদের এই মুহূর্তে এমন ছবি আঁকা উচিত যাতে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে, আজ সেই ধ্বনির সঙ্গে একই সুরে পশ্চিমবঙ্গকে আবার যুক্ত করে দিল। দিনটা আমাদের গর্বের দিন ছিল, আনন্দের দিন ছিল। বন্দে মাতরমের মধ্যে দিয়ে কিংবা ভারত মাতা জয়ের মধ্যে দিয়ে কোনো রাজনৈতিক দলকে চিহ্নিত করা যায়, কোনো বিশেষ সম্প্রদায়ের মানুষকে আলাদা করে দেওয়া যায়। তাই ভারতীয় সেনাবাহিনীর থেকে উৎসারিত এই জয়ধ্বনি, এই স্লোগান সারা পৃথিবীর মানুষ দেখেছেন যে পাকিস্তানের যে মিথ্যাচার, যে দাবি যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা আঘাত আনতে সক্ষম হয়েছেন, সেখানেই দেশের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে নিজের সেনাবাহিনীকে তিনি সম্বোধন করলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই পশ্চিমবঙ্গের মাটিতে এমনকি কিছু বিরোধী রাজনৈতিক দল যদিও সর্বদলীয় বৈঠকে তারা সরকারের পাশে থাকার এবং সেনাবাহিনীর পাশে থাকার সিদ্ধান্ত নেন, সর্বদলীয় বৈঠক থেকে বেরিয়েই তারা বলেন আমরা সর্বতোভাবেই এই মুহূর্তে সরকারের পাশে আছি, সেনাবাহিনীর পাশে আছি। আর তার কয়েক ঘন্টা পরে সেই ব্যক্তি সরকারের সমালোচনা করেন, বিভিন্নভাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে প্রতিষ্ঠিত করতে চান সেই বস্তা পচা পুরনো মার্কিন সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করে ভারতবর্ষকে পরিচালনা করার বিবৃতি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।